Sylhet chief judicial magistrate আদালত ভবনে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। যৌতুক নিরোধ আইনের মামলার রায়ে আসামি মোহাম্মদ আব্দুর শুকুর খালাস পাওয়ায় ক্ষুব্ধ হয়ে তার স্ত্রী ওই মামলার বাদিনী মোছা নূরজাহান বেগম আদালত চত্বরে আসামি পক্ষের ওপর অতর্কিত হামলা চালান। এই ঘটনায় আসামি পক্ষের দুইজন গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় মোছা নূরজাহান বেগম ও তার আপন ছোট ভাই মনজাম মিয়াকে আটক করে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটায় সিলেট মহানগরীর কোতোয়ালি থানাধীন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের ষষ্ঠ তলায় এই ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন সিলেট নগরীর কোতোয়ালি থানাধীন ঘাসিটুলা এলাকার মৃত মোহাম্মদ বাবু মিয়ার ছেলে জামাল উদ্দিন ও সিলেটের বিশ্বনাথ উপজেলার সোনাপুর এলাকার আব্দুল খালেকের ছেলে সাদিকুর রহমান। জানা গেছে, বিশ্বনাথ থানার সিআর মামলা নং চারশো সাতানব্বই দুই হাজার তেইশ ইংরেজি যৌতুক নিরোধ আইনের তিন ধারায় দায়ের করা মামলার একমাত্র আসামি সিলেটের ওসমানীনগর থানার মোবারকপুর এলাকার আব্দুর রৌফের ছেলে মোহাম্মদ আব্দুর শুক্কুরকে চিফ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালত সিলেটের বিচারক আবদুল্লাহ আল নোমান খালাস প্রদান করেন। আদালতের রায়ে অসন্তুষ্ট হয়ে আদালত চত্বরেই বাদিনী সিলেটের বিশ্বনাথ থানার ধলিপাড়া শেখপাড়া এলাকার মৃত মোহাম্মদ মমতাজ আলীর মেয়ে মোছা নূরজাহান বেগম আদালত ভবনের ষষ্ঠ তলা থেকে দৌড়ে তৃতীয় তলায় পৌঁছে আসামি পক্ষের উপর হামলা চালান। এ সময় তিনি আসামি পক্ষের লোকজনদের উপর চাকু ও হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকলে আসামি পক্ষের লোকজন রক্তাক্ত জখম হন। পরে তারা দৌড়ে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে আশ্রয় নিয়ে আত্মরক্ষা করেন। তাৎক্ষণিকভাবে আদালতে দায়িত্বরত পুলিশ সদস্য এবং বিজ্ঞ কৌশলীরা দ্রুত পদক্ষেপ নিয়ে হামলাকারী বাদিনী মোছা নূরজাহান বেগম ও তার আপন ছোট ভাই মনজাম মিয়াকে আটক করেন। তাদের কাছ থেকে একটি চাকু, একটি হাতুড়ি এবং একটি সেলাই রেঞ্জ জব্দ করা হয়। এই ঘটনায় আহত জামাল উদ্দিন ও সাদিকুর রহমানকে উদ্ধার করে তাৎক্ষণিক চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনার পর আদালত ভবনে কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়ালেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনার বিষয়ে যথাযথ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সিলেট মহানগরীর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক জানান, আজ দুপুরে আদালত প্রাঙ্গণে যৌতুক নিরোধ আইনের মামলার রায়ে খালাস পাওয়া আসামির উপর ক্ষুব্ধ হয়ে মামলার বাদিনী আদালত প্রাঙ্গণেই আসামি পক্ষের উপর হামলা করেন। এ ঘটনায় আসামি পক্ষের দুইজন গুরুতর আহত হয়েছেন এবং দুইজনকে আটক করে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। আমাদের কাছে কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।